এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য ইউটিউব চ্যানেল ন্যায় দর্শন নিউজ ও বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি share, like, comment, subscribe করে পাশে থাকবেন।
আমাদের খুব রেগে গেলে কি করতে হয়? কান ধর, দুবার উঠবোস কর, পালা, এরকম এই হচ্ছে সাজা ছিল। সেখান থেকে মানুষ এত হিংস্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা আমাদের ভীষণ ব্যথিত করে। যদিও আমি সুবক্তা নই, আজকে আমাদের মধ্যে পেয়েছি একজন বিশিষ্ট মানুষকে, যার সাথে আমার অল্প দিনের পরিচয়। আমরা কাকদ্বীপে একটি অনুষ্ঠানে গেছিলাম, আমি সেখানকার কবিরাজ করেছিলেন, সেখানে দেখেছিলাম এই মানুষটি মানে আমাদের যে গ্রাম বাংলার সরল সাদাসিধে মেয়ে, সেরকম দুটি মেয়ে তারা পাচার হয়ে গেছিল বাংলাদেশে। তাদের সেখান থেকে উদ্ধার করে উনি ওনার যে সোর্স সেটা খাটিয়ে উদ্ধার করে নিয়ে এসে তার বাবা মার হাতে তুলে দিয়েছিলেন। সেখানে লোকটাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। তিনি আর কেউ নয়, ডক্টর ইমানুল হক, যিনি লেখক, যিনি সমাজকর্মী। তাদের সেখান থেকে উদ্ধার করে উনি ওনার যে সোর্স সেটা খাটিয়ে উদ্ধার করে নিয়ে এসে তার বাবা মার হাতে তুলে দিয়েছিলেন। সেখানে লোকটাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। তিনি আর কেউ নয়, ডক্টর ইমানুল হক, যিনি লেখক, যিনি সমাজকর্মী।
যাই হোক, শিশুদের শৈশব বিপন্ন হচ্ছে ছটা কারণ। সেই ছটা কারণ কি? একটা হচ্ছে যে শিশু শ্রম। আমি দেখলাম পশ্চিমবাংলা সরকার বলেছে যে আমাদের রাজ্যে কোনো শিশু শ্রমিক নেই, কিন্তু আপনার অভিজ্ঞতা কি বলে?
আনন্দ আনন্দ ধারা বাজে অসীম নভ মাঝে, অনাদি রব জাগে অগণ্য রবি চন্দ্র তারা বহে নিরন্তর।
পেরেছি। এগুলো আমারই একেবারে চিন্তা, জানি না কতটা ভুল বা ঠিক। এগুলো ভাববার বিষয়, আমাদের বড়দের ভাবতে হবে। শুধুই শাসন নয়, শাসনের সঙ্গে খানিকটা ওদের ভরসার পাত্র হয়ে উঠতে হবে আমাদের, যাতে ওরা অবলম্বন করতে পারে আমাদের। এই আর কি। আর আমার যেহেতু আমার ওই বয়সেরই একটা মেয়ে আছে, আমি তো জানি আমার থেকে কেন জানি না সে অনেকটা এগিয়ে আছে, আমার থেকে অনেক ছোট, অথচ অনেক সময় দেখি ওর চিন্তা ভাবনাগুলো আমার থেকে অনেক অ্যাডভান্স, অনেকটা এগিয়ে আছে।
আমাদের খুব রেগে গেলে কি করতে হয়, কান্দার দুবার উঠবস কর পালা, এরকম এই হচ্ছে সাজা ছিল। সেখান থেকে মানুষ এত হিংস্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা আমাদের ভীষণ ব্যথিত করে। যদিও আমি সুবক্তা নই, আজকে আমাদের মধ্যে পেয়েছি একজন বিশিষ্ট মানুষকে, যার সাথে আমার অল্পদিনের পরিচয়। আমরা কাকদ্বীপে একটি অনুষ্ঠানে গেছিলাম, আমি সেখানকার কবিরা করেছিলেন, সেখানে দেখেছিলাম এই মানুষটি মানে আমাদের যে গ্রাম বাংলার সরল সাদাসিধে মেয়ে, সেরকম দুটি মেয়ে তারা পাচার হয়ে গেছিল বাংলাদেশে। তাদের সেখান থেকে উদ্ধার করে উনি ওনার যে সোর্স সেটা খাটিয়ে উদ্ধার করে নিয়ে এসে তার বাবা মার হাতে তুলে দিয়েছিলেন। সেখানে লোকটাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। তিনি আর কেউ নয়, ডক্টর ইমানুল হক, যিনি লেখক, যিনি সমাজকর্মী।
ওই যে মোগলি ছবির সিনেমাটার কথা আপনারা যে বলেছিলেন যে সেদিন কীভাবে করবেন। যাই হোক, শিশুদের শৈশব বিপন্ন হচ্ছে ছটা কারণ। সেই ছটা কারণ কি? একটা হচ্ছে যে শিশু শ্রম। আমি দেখলাম পশ্চিমবাংলা সরকার বলেছে যে আমাদের রাজ্যে কোনো শিশু শ্রমিক নেই, কিন্তু আপনার অভিজ্ঞতা কি বলে? অফিসিয়ালি নেই। এবং আমি এখন ভাবি যে আমাদের ছোটবেলায় বাড়িতে বাগাল থাকতো, তাদের রাখতে চাইতাম তা না, বাবা মা রাখতে চাইতাম, কিন্তু বাড়িতে তো দিয়ে যেত যে অন্তত পেট ভরে থাক, কিছু তো খেতে পাবে। এখন একটা ধন্যবাদ আমি পশ্চিমবাংলায় অন্তত অন্তত বলতে পারি যে না খেতে পাওয়া শিশুর সংখ্যা কমেছে। কারণ 2 টাকা চাল আপনি যত গালি দেন আর 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারে যত গালি দেন, এটা একটা উপকার হয়েছে। কারণ আমি যে খালপাড়ে কাজ করি, 2016-তে অভিজ্ঞতা ছিল একটি বাচ্চা মা কখন ভাত হবে, মা কখন ভাত হবে বলতে বলতে ওদের তো ঘরের মধ্যে আরেকটা ঘর করে ফেলে, আরেকটা ঘর করে ফেলে, তিন জায়গায় শোয়ার জায়গা করে ফেলে, মেঝেতে একটা এখানে হলে আরেকটা মেঝেতে একটা করে ফেলে, ওখান থেকে ঝাঁপ দিয়ে পড়ে একদম হারিয়ে তো মারা যায়। সেখানে তখন আমি ঠিক করি যে এদের নেশার বাবা মাদের দেখবেন যে সস্তায় কাজ করাবে বলে মালিকরা এক বোতল মদ ধরিয়ে দেয়, যে মদ ধরিয়ে অনেকটা কাজ করতে পারবে। কালকে আমার একজন ছাত্রের সঙ্গে কথা ছিল, সে বলল যে একজন বাচ্চা ঘুমোচ্ছে ক্লাসে, তো আগেও বলতো যে ছেলেরা পারে না, এগুলো দেখো তো কোনো সমস্যা আছে। তো পরে জানলো যে এরা সবাই ডঙ্কা বাজাতে যায়, ডঙ্কা, ওই যে কীর্তন হয়, এখন কীর্তন বেড়ে গেছে, কীর্তনের আসরে লোককে উত্তেজিত করার জন্যে ওরা ডঙ্কা বাজায় না, লোক নাচবে না বা অন্য কিছু করবে না, থাকবে না। সেই ডঙ্কা বাজিয়ে ওরা আগের দিন ফিরে রাত্রি 2:30 জিজ্ঞেস করে কি খেয়েছিস তুই? বলে খিচুড়ি, মানে গতকাল রাতে যেটা খেয়েছিল সেটাই ও খেয়েছে। ক্লাসে এলে ঘুমিয়ে পড়বে না তো কি করবে? দুই হচ্ছে যে যুদ্ধ সহিংসতা, যেখানে যুদ্ধ হয়, যেখানে মারামারি হয়, সাম্প্রদায়িক দাঙ্গা হয়, রাজনৈতিক অশান্তি হয়, সেখানে শিশুরা সবার আগে বিপন্ন হয়।